আদিব হোসেন, তুমি কোথায় যাও?
আমি কাজ করতে যাই।
জোরে বলো, শোনা যায় না।
কাজ করতে যাই।
কাজ করতে যাও? ঠিক আছে, যা আসো কাজ করতে। কোথায় কাজ করবে? কোথায় কাজ করবে তুমি?
এখানে।
আপনার মালামাল তাহলে নামান। অনেক মালামাল আনছেন, যন্ত্রপাতি। হ্যাঁ, আজকে কি দিয়ে কাজ করবেন? আজকে কি দিয়ে কাজ করবেন? আপনি বসেন, কাজের জায়গাতে বসেন। এগুলো দিয়ে কাজ করবেন? ও ঠিক আছে। আদিব হোসেন, কি করো বাবা?
স্কুল দিয়ে মাপ দিই কাট।
কাঠ মাপ দিয়ে সমান করো।
জি।
ঠিক আছে, বাবার দিকে একটু তাকাও। ঠিক আছে, কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে? ঠিক। হোসেন, আদিব হোসেন, আদিব হোসেন, কি করো?
জি। স্কুল দিয়ে কাঠ মাপ দিতেছি।
স্কেলটা কাট মাপ দিছ? দেখি আবার দেখাও তো, আবার দেখাও।
হয়েছে হয়েছে।
আদিব হোসেন, আদিব হোসেন, কি করো?
স্কুলে বলি ঘুরে নাচ করি।
ভালো লাগে কাজ করতে? ভালো লাগে? নাট খুলছ? দেখি বাবাকে দেখাও। ও, এই নাট খুলছো। স্ক্রুড্রাইভারটা দেখাও। ও ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
তারপর আমি মানে মাপ দিব কাটে।
ও, এটা দিয়ে কাট মাপ দিবা? ট্যাপ দিয়ে কাট মাপ দিবা? ঠিক আছে, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। আদিব হোসেন, বাবার দিকে তাকাও। হয়েছে, মাপ দেওয়া হয়েছে, বা তাকাও। আদিব হোসেন, তুমি কি করো?
দিনে দিয়ে লাগাই।
জিনারি লাগাও? পারনি? ওইটা কি দিয়া বাড়ি দিতেছ?
তুলে দিয়া।
হাতুড়ি দিয়া? হাতুড়িকে ইংরেজিতে কি বলে? হ্যামার। গুড। জিনারি লাগানো হয়েছে, আরেকটা লাগাও।
এখন শেষ করো।
এবার তাহলে ইয়া করো, করাত দিয়া কাঠ কাটো।
না,
ওইটা করাত দিয়ে কাঠ কাটো।
হয়ে গেছে।
আদিব হোসেন কি করো?
কোন কাঠ কাটি?
বাবার দিকে একটু তাকাও। কাটো।
একটু ধরো, ধরো একটু।
ঠিক আছে, আমি ধরি। হ্যাঁ, তুমি কাটো। মাথায় কি পড়ছো এটা? হেলমেট। কাজ করো, স্পানার দিয়ে টাইট দাও।
হ্যাঁ,
ঠিক আছে, করো।
হয়ে গেছে।
টাইট দিছ?
হ্যাঁ, এবার দেখ।
ঠিক আছে, এখন দেখবো ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, সেই, হ্যাঁ চলে।
চলে
আদিব হোসেন কি করো?
পাইলে ঘষে হয়ে গেছে। ইয়া খুলে
আদিব হোসেন তুমি কি করো?
পাইলে কাটছি।
কাঠ ঘষলে কি মিশ হয়?
হ্যাঁ,
মিশ হয়।
হ্যাঁ,
ঠিক আছে, ঘষো।
হয়েছে।
ঠিক আছে, রেখে দাও। আদিব হোসেন, আদিব হোসেন কি করো? বলো কি করো? আদিব হোসেন, আদিব হোসেন
জি,
কি করো তুমি?
পাঁচটি চাপ দিয়ে ধরছি।
ফ্লাশ দিয়ে চাপ দিয়ে ধরছো? হ্যাঁ, বাবার দিকে একটু তাকাও। এবার সবাইকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
সবাইকে বলো আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমাকে করে দিয়ে এবার
আমার ভিডিও ভালো লাগলে সবাইকে আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। বলো,
আমার ভিডিও আসলে সবাইকে
বলো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু
ভালো থাকবেন,
ভালো থাকবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমার জ্বর, আমি অসুস্থ।
জল আমি অসুস্থ।
ঠিক আছে, ভালো।